নমস্কার। যাদের ধনু রাশি অথবা ধনু লগ্ন, তাদের লগ্নপতি বা রাশিপতির বৃহস্পতি রোহিণী নক্ষত্রে প্রবেশ করার ফলে আপনারা বিশেষভাবে সতর্ক থাকুন এই এই বিষয়ে। সাবধানতা অবলম্বন করে চলতে পারলে যে বিষয়গুলো বলবো সেইগুলো নিজের নিয়ন্ত্রণে ও সংশোধন করতে পারলে পথটি আপনারা অতি সহজেই নিজেকে সুরক্ষিত রেখে এগিয়ে নিয়ে যেতে সক্ষম হবেন। কোন কোন দিকে কোন কোন বিষয় অবশ্যই আজকে প্রোগ্রামে আলোকপাত করে দেব। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাওয়ার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। আজকের প্রোগ্রামটি সম্পূর্ণভাবে থাকবে কিন্তু এই গোচরকালীন ট্রানজিটকে ভিত্তি করে। বর্তমান সময় কেমন থাকবে, গ্রহ অবস্থান কি কথা বলছে আর কোন দিকটাই সাবধানতা অবলম্বন করতে বলছে, ভালো কথা বা সুমধুর সময়, ভালো সময় মানুষ অতি সহজেই পার করে দিয়ে চলে যায়। হ্যাঁ, কখন যে ভালো সময় আপনার কেটে যাবে আপনি নিজেও বুঝতে পারবেন না, উপলব্ধি করতে পারবেন না। কিন্তু খারাপ সময় মানুষ প্রতি মুহূর্তেই তিলে তিলে টের পায় যে সময়টা আমার খারাপ যাচ্ছে, সময়টা আমার পক্ষে নেই। সেই খারাপ সময় মানুষ তৈরি হয়, সেই খারাপ সময় মানুষে মানুষ তৈরি হয়, অভিজ্ঞতা সঞ্চয় হয়, শিক্ষা লাভ করে, জীবনটাকে গড়ে তুলতে সক্ষম হয়। খারাপ সময় মানুষকে সর্বদা শিক্ষা দিয়ে ভালো পথে যাওয়ার জন্য রাস্তা তৈরি করে দেয়, ভালো সময় পাওয়ার জন্য নিজেকে তৈরি করতে সাহায্য করে। আর জীবনে চলার পথে আমরা মানুষরা প্রতি মুহূর্তেই কোনো না কোনো ভুল আমরা করি। আপনি, আমি সকলেই ভুল করি, আমিও ভুল করি, সকলেই ভুল করি। সেই ভুলগুলোকে যদি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া যায় বা সেই ভুলগুলোকে সংশোধন করে নিয়ন্ত্রণ করে চলা যায়, তাহলে আমরা অনেকটাই এই কঠিনময় প্রতিকূলতাময় জীবন থেকে মুক্তি লাভ পাব। তাহলে সেই পরিপ্রেক্ষিতে আপনাদের রাশিপতি বা লগ্নপতি বৃহস্পতি সে কবে নক্ষত্র পরিবর্তন করছে। সে বর্তমান কৃত্তিকা নক্ষত্র থেকে রোহিণী নক্ষত্র, 4 নম্বর নক্ষত্র, কি নক্ষত্র? রোহিণী, রোহিণী নক্ষত্র। এবং 27টি নক্ষত্রের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ, সব থেকে শুভ হচ্ছে রোহিণী নক্ষত্র। রোহিণী নক্ষত্র হচ্ছে চন্দ্রের স্ত্রীকে, রোহিণী নক্ষত্রকে চন্দ্রের স্ত্রী বলা হয়। রোহিণী নক্ষত্রে কবে প্রবেশ করছে? প্রশ্ন আসলো কবে প্রবেশ করছে? রোহিণী নক্ষত্রে প্রবেশ করছে 13/6/2024, এই জুন মাসের 13 তারিখে। এবং কতদিন থাকবে? থাকবে হচ্ছে যতদিন না পর্যন্ত বৃহস্পতি বক্রি হচ্ছে ততদিন তো থাকবেই। বক্রি হলে আবার সে কৃত্তিকায় ফিরে আসবে, আবার পরে ব্যাক করে রোহিণীতে যাবে। সেটা পরের চ্যাপ্টার, পরের আলোকপাত। তো থাকবে হচ্ছে এই টানা এই ঘরটাতেই, বিশ্ব ঘরটাতেই থাকবে হচ্ছে 20 আগস্ট 2024। তাহলে আজকের ফলাফলটি হচ্ছে 13/6/2024 থেকে 20/8/2024-এর ভিতর সীমাবদ্ধ থাকবে। রোহিণী আমাদের রোমান্টিকসিজম, রোহিণী আমাদের শুভত্ব, রোহিণী আমাদের পরাক্রমতা, রোহিণী আমাদের জীবনের যে কোমল কোমল বা আবেগপূর্ণ বিষয়টা, সৌন্দর্য, সৌন্দর্য সর্বদা একটা রোমান্টিক ভাব, একটা দেখনধারী গ্লামার বিষয়ক। রোহিণী সব থেকে শুভ এই কারণে যে কোনো কার্যের ক্ষেত্রে রোহিণীকে খুব দরকার ভীষণভাবে। আরও প্রভূত কারকতা রয়েছে। রোহিণী বৃষ রাশিতে চারটে নক্ষত্র, চারটে চরণ ভোগ করবে। এবার এর সঙ্গে শুধুমাত্র রোহিণী বৃহস্পতি নক্ষত্র নিচ্ছে, মানে বৃহস্পতি রোহিণী নক্ষত্র প্রবেশ করছে সেটাকে দেখলে হবে না, তার সাথে সামগ্রিক গ্রহ অবস্থানটাকেও ভালো করে পর্যবেক্ষণ করতে হবে। তাহলে 13 তারিখে যে ট্রানজিট বা গোচর আমরা পাচ্ছি সেটা এক নজর দেখে নিন, যে সেদিনকে আমরা মঙ্গলকে পাবো স্বক্ষেত্রে, মঙ্গল মূল ত্রিকোণে বসে আছে, শনি থাকবে স্বক্ষেত্রে, মূল ত্রিকোণে বসে আছে, বুধ থাকবে কোথায়? শুক্রের ঘরে, আর বুধের ঘরে শুক্র, ক্ষেত্র বিনিময়ের যোগ রয়েছে। রবি থাকবে শুক্রের ঘরে বৃহস্পতির সঙ্গে নিয়ে, কিন্তু বুধ এখানে 14ই জুন বুধ চলে আসবে স্বক্ষেত্রে, রবি চলে আসবে 15 তারিখে।
কোথায় না বুধের ঘরে, আপনাদের সপ্তম ভাবে। দশম ভাবে কেতু অবস্থান থাকবে, চতুর্থ ভাবে রাহুর অবস্থান থাকবে। এর উপর ভিত্তি করেই কিন্তু আলোকপাতটি করছি। আর এটি সম্পূর্ণ ইন জেনারেল, হ্যাঁ সম্পূর্ণ ইন জেনারেল, এটা একটা মোটা দাগের আলোকপাত। এটাই আপনার যে শেষ কথা বলবে তা কিন্তু নয়, বারবার বলছি এই প্রোগ্রামটি আপনার শেষ কথা বলবে তা কিন্তু নয়, এটি আপনাকে পথ দেখানোর প্রোগ্রাম। এই সময়টির মধ্যে কি ঘটনাগুলোর আপনাকে সচেতনতা থাকতে হবে, সচেতনভাবে সতর্ক হয়ে চলতে হবে, তার একটা আভাস বা একটা সম্ভাব্য একটা ফল প্রকাশ করছেন। কিন্তু আলটিমেট ফল শেষ পর্যন্ত কথা বলবে আপনার ব্যক্তিগত হরস্কোপ। তাই ব্যক্তি জন্মকুণ্ডলী বিচার না করিয়ে কোনো নিখুঁত বিচার করা সম্ভব নয়। তা বলে ভাবছেন যে এই প্রোগ্রাম তাহলে কেন দেখবো, আপনার প্রোগ্রাম আমি কেন দেখবো? আপনারা প্রশ্ন আসতেই পারে প্রত্যেকের। দেখবেন এই কারণেই যে ওই সময়টা সম্ভাব্য যে বিষয়গুলো থেকে আপনারা নিজেদেরকে সুরক্ষিত রাখবেন সেইগুলোকে সংশোধন করতে, তার সাথে আপনার ব্যক্তিগত হরস্কোপ এবং গ্রহগত অবস্থান এটার উপর ট্যালি করবেন নিজেরাই। ট্যালি করে যেটার বেশি প্রাধান্য পাচ্ছে সেটাকে অ্যাপ্রুভিয়েট ফল হিসেবে ধরে নেবেন। তাহলে মূল বিষয়ে আসি এবার। দেখুন, প্রথমত বলি যে আপনি নিজে, হ্যাঁ আপনি নিজে নিজেই নিজের দ্বারা শত্রু তৈরি করবেন না। ব্যাপারটা বুঝেননি তো? ভেঙে বলছি, আমি প্রথম লিখে নিচ্ছি। আপনি কি বললাম, আপনি নিজেই নিজের দ্বারা, কিন্তু নিজের দ্বারা শত্রু তৈরি করবেন না, শত্রু তৈরি করবেন না। কীরকম? আপনার কথাবার্তা, হ্যাঁ যেখান থেকে শত্রুতা সৃষ্টি হয়, যে মূল যে কারণ সেটা হচ্ছে মানুষের কথাবার্তা। আপনার কথাবার্তার প্রতি সচেতন থাকতে হবে, যত্নবান থাকতে হবে। আপনি এমন কোনো কথা বলে ফেললেন আপনার উল্টো দিকের মানুষটিকে, তিনি যেই হন না কেন, তিনি আপনার কাছের মানুষটি হতে পারেন, তিনি আপনার স্বামী স্ত্রী হতে পারেন, তিনি আপনার বন্ধু হতে পারেন, তিনি আপনার বান্ধবী হতে পারেন, তিনি আপনার ক্লাসমেট হতে পারেন, তিনি আপনার সহকর্মী হতে পারেন, তিনি আপনার পিতামাতা হতে পারেন, তিনি আপনার ভাই বোন হতে পারেন, তিনি আপনার সন্তান হতে পারেন, যে কেউ হোক না কেন আপনার উল্টো দিকে, তাহলে কথাবার্তার জায়গাটা কিন্তু সুমধুর রাখতে হবে। একটু কর্কশ প্রিয়তা আনবেন না, কারণ কর্কশ প্রিয়তা, একটু স্পষ্ট ভাষা, এটা আপনাকে নিয়ে আসবে এই নক্ষত্র পাওয়ার পরপরই।
এবং দেখুন, আমি প্রথমে বলেছিলাম রোহিণী অত্যন্ত সুকোমল, তাহলে বলবেন যে সুকোমল বলছেন এর কারকতা, তাহলে কর্কশতা কেন আসছে, প্রশ্ন আসতেই পারে। সেটা হচ্ছে এই কারণে যে প্রথমে জানবেন যে লগ্নপতি বা রাশিপতি ষষ্ঠভাবে যাওয়া মানে শত্রু তৈরি হওয়া, রিপু তৈরি হওয়া। তারপর দিয়ে এই যে 4 নম্বর নক্ষত্র পাচ্ছে রোহিণী, এর অধিপতি চন্দ্র। তা চন্দ্রঘর কোনটা? চন্দ্রের ঘর হচ্ছে আপনার এইটা, কালপুরুষের চতুর্থ কর্কট। সেখানে কিন্তু রাহুর দৃষ্ট একটা আছে, মঙ্গলের দৃষ্ট একটা আছে। রাহুর দৃষ্ট এই যে দেখুন, রাহুর দৃষ্ট, মঙ্গলের এই চতুর্থ দৃষ্ট। আবার দেখুন মঙ্গলের দৃষ্টিও কিন্তু আপনার দ্বাদশে রয়েছে এবং মঙ্গল আপনার পঞ্চম মনের গতির জায়গায় বসে আছেন, তাই তো? আবার উল্টো দিকে দেখুন কেতু চন্দ্র নক্ষত্র নিয়ে আছে, সে কেতুর উপর রাহুর বৃহস্পতি দৃষ্টি একটা আছে। এবং দ্বিতীয় পতিকে শনি, সে রয়েছে কোথায় না তৃতীয়ভাবে, কিন্তু তার দ্বিতীয় রাহু রয়েছে। অনেকগুলো আরও অন্যান্য গ্রহ অবস্থান দেখে, আরও অন্য কন্ডিশন দেখে একটু বলা যায় যে কথাবার্তার জায়গাটা কিন্তু যথেষ্ট পরিমাণে আপনাকে সুমধুর এবং অতি হয়তো সত্য কথা বললেন, কিন্তু সেটা কর্কশ বাক্য প্রয়োগ করে নয়, উচিত কথা বললেন, কারণ আপনারা এমনি উচিত কথা বলতে বেশি ভালোবাসেন, কাউকে ভয় পায়, উচিত কথা বলতে কাউকে ভয় পান না, বলে ফেলেন। তো সেটাকে যতটা পারা যায় একটু কম করতে হবে, কারণ এতেই আপনার ভালো হবে, না হলে অটোমেটিক এই সময়ের মধ্যে শত্রু তৈরি হয়ে উঠবে। আর কি কি আছে এরপরে হচ্ছে এখানে আপনাদের মধ্যে রোমান্টিক ভাব, জাগতিক চাহিদা, ইচ্ছা পূরণ অত্যাধিক পরিমাণে ডিজায়ারটা কিন্তু বৃদ্ধি করবে। হ্যাঁ, ঘটবেই ঘটবে। তাহলে অত্যাধিক ডিজায়ার, অত্যাধিক কামনা বাসনা যদি বৃদ্ধি ঘটিয়ে দেন, তা সেখান থেকেও কিন্তু প্রবলেম আসতে পারে, কারণ সেগুলো আপনার পরিপূর্ণ হতে চাইবে না, সেগুলো আপনার পরিপূর্ণ হতে চাইবে না। যখনই আপনি পরিপূর্ণ হবে না, ধরুন আপনার সামর্থ্য হচ্ছে একটা মোবাইল কেনা, কিন্তু আপনি মোবাইলটা কিনলেন, ধরুন স্যামসাংয়ের একটা মোবাইল কিনলেন স্যামসাংয়ের, কিন্তু আপনার স্বপ্ন আইফোন কেনা অ্যাপেলের, তার দাম তো জানেন কেমন দাম হয়। তাহলে যখনই আপনি আইফোনের স্বপ্ন দেখলেন কিন্তু কিনতে পারলেন না, তাহলে মনে কিন্তু একটা কষ্ট অনুভব, আকাঙ্ক্ষা অতৃপ্ত রয়ে গেল। ঠিক তেমনভাবে ইচ্ছে পূরণ যখন পূর্ণ হবে না, তখনই তৈরি হবে অসন্তোষ, তখন তৈরি হয় মনের মধ্যে দুর্ভাবনা এবং হতাশাময় ডিপ্রেশন। এর পরেরটা হচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো ঠান্ডা জাতীয় বিষয়, নার্ভ জাতীয় বিষয়, অ্যাংজাইটিস জাতীয় বিষয়, পেট রিলেটেড খুবই পরিমাণে সাবধান থাকবেন, বুক জাতীয় বিষয়, কপিত্ত জাতীয় বিষয় এবং সামান্য অর্থোপেডিক বা আর্থারাইটিস জাতীয় বিষয়।
যদি মনে হয় তাহলে অবশ্য তার সঙ্গে হচ্ছে আপনার ওজন বৃদ্ধি, ফ্যাটি লিভার, কোলেস্টেরল এই জাতীয় বিষয় যদি মনে হয় তাহলে অবশ্যই টু বি ডক্টর। এর পরেরটা হচ্ছে আপনাদের সাংসারিক জীবন। সেক্ষেত্রে বলে রাখি, এখানে সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যাদের রোহিণী নক্ষত্রটা সাধক ভাগে পড়ছে, মিত্র অতিমিত্র ভাগে পড়ছে, তাদের সম্পর্কর ক্ষেত্রে অনেকটা স্টাবিলি, অনেকটা সুখময়, অনেকটা ভালো রোমান্টিকিজম ভাব আসবে। কারণ আমি যদি এই টেন্ট অনুযায়ী বলি তাহলে সপ্তমে শুক্র আছে, তাহলে বিবাহের সম্পর্ক, বিবাহ যোগ তৈরি না হলেও কারোর সাথে সম্পর্কে বন্ধনে আবদ্ধ হওয়ার মতন পরিস্থিতি কিন্তু এই সময় রয়েছে। প্রেম, রোমান্টিক ভাব, ঘোরার প্রবণতা, ভ্রমণ করা ভীষণ পরিমাণে ঘটবে। এছাড়াও হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, সেটা মাতৃসূত্রে হোক, পৈতৃকসূত্রে হোক, গাড়ি বাড়ি, ধন দৌলত এইগুলো আপনারা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু নিজস্ব কোনো জমি কেনেন, নিজস্ব কোনো বাড়ি করতে চান, ফ্ল্যাট কিনতে যান, তাহলে একবার হলেও ব্যক্তি জন্মকুণ্ডলী কাউকে দিয়ে বিচার করিয়ে নেবেন। কারণ কিছুটা হলো যদি আপনার হরস্কোপে 4 নম্বর নক্ষত্র যদি কোনো কারণে বধ প্রত্যায় নিধনে পড়ে যায় তাহলে কিন্তু প্রতারিত হওয়ার যোগ কিন্তু রয়েছে। আরেকটা হচ্ছে অনলাইন কোনো কারবার করবেন না, অনলাইন কোনো শপিং করবেন না, তা সেক্ষেত্রেও কিছুটা হলেও আপনাকে সমস্যা ফেলতে পারে। গেল সংসার জীবনের ক্ষেত্রে আগের থেকে পুরো মারাত্মক কোনো সমস্যা না হলেও শুধুমাত্র কথাবার্তা জায়গাটা ঠিক রেখে চলতে পারলে অনেকাংশে আপনারা সুখী জীবন লাভ করবেন। কিন্তু এই যে কথাবার্তা, ইগো, হটকারিতা, অহমিকা, এইগুলো যদি বৃদ্ধি ঘটে তাহলে কিন্তু কিছু করার থাকবে না, প্রবলেমে নিজেই তৈরি করে নেবেন নিজের দ্বারা। যাই হোক, আপনারা কি সংসার জীবন নিয়ে প্রচণ্ড পরিমাণে হতাশাগ্রস্ত? মন মানসিকতা নিয়ে, সন্তান নিয়ে? দেখুন, সন্তান হওয়ার যোগ কিন্তু অবশ্যই আছে এই হরস্কোপে বর্তমান সময়ে। তাই জন্য সন্তান নিতে গেলে অবশ্যই কিন্তু ডক্টরের পরামর্শ অনুযায়ী সন্তান গ্রহণ করতে হবে, সন্তান ধারণের চেষ্টা করতে হবে। কারণ যেহেতু পঞ্চমে মঙ্গল রয়েছে কেতু নক্ষত্র নিয়ে, অষ্টমে যেহেতু মঙ্গল এবং রাহু দৃষ্ট পড়ছে, অষ্টমের অষ্টম দিয়ে শনি পাস করছে, অতএব ডক্টরের পরামর্শ ছাড়া এক পাও কিন্তু আপনারা সন্তান ধারণের চেষ্টা করবেন না। ডক্টর আগে দেখাবেন, তারপরে বাকি সিদ্ধান্ত নেবেন। এরপরেরটা হচ্ছে এখানে আপনাদের যে সন্তান হোক ও সন্তান নিয়ে হোক, সন্তান আপনার নিজের সন্তান, সন্তানের কেরিয়ার, সন্তানের পড়াশোনা, সন্তানের উচ্চশিক্ষা, সন্তানের বিবাহিত জীবন, সন্তানের ঘরে সন্তান আসে কিনা, সন্তানের ঘরে সন্তান সন্ততি নিয়ে কোনো সমস্যা আছে কিনা, জন্মকুষ্ঠী বিচার করাবেন কিনা, জন্মকুষ্ঠী তৈরি করবেন কিনা, লাইভ জন্মকুষ্ঠী। এছাড়াও চলার পথে হঠাৎ কোনো আচমকা কোনো দুর্ঘটনার সম্মুখীন আগামী দিনে আসবে কি না, কীভাবে চলতে হবে, কর্মক্ষেত্রে কীভাবে আপনাকে এগোতে হবে, কোন কোন কর্মগুলোর প্রতি বেশি জোর দিতে হবে, কি কর্ম করা উচিত, কি কর্ম করা উচিত নয়, প্রপারলি গাইডেন্স এবং অর্থনৈতিক বিষয়টা আগামী দিনে আপনার জন্য কেমন শ্রীবৃদ্ধি নিয়ে আসতে চলেছে, নিজস্ব কোনো বাড়ি, নিজস্ব গাড়ি, নিজস্ব ফ্ল্যাট হবে কিনা, আপনার নিজস্ব নামে নির্বাচিত প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে আপনি কতটা সাপোর্টিং করবেন, সমস্ত এভরিথিং, যে কোনো সমস্যার সঠিক সলিউশান, স্থায়ী রেমেডি পেতে হলে অবশ্যই যোগাযোগ করুন। স্ক্র্যাচে ফোন নাম্বার ও ডিসক্রিপশন বক্সে ফোন নাম্বার দেওয়া আছে। আমি অনলাইন বা বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আপনারা আমাকে পাবেন প্রতি শুক্রবার কলকাতা শোভাবাজার চেম্বার। তার জন্য কিন্তু বুকিং চলছে, প্রতি মুহূর্তে বুকিং হচ্ছে, আপনারা বুকিং করুন এবং প্রতি শুক্রবার শোভাবাজার, কলকাতা শোভাবাজার চেম্বারে চলে আসুন। আপনার বুকিং নেব এবং আপনার সমস্যা সমাধানের সঠিক রাস্তা আমি দেখাবো। চাকরি ক্ষেত্রে কীরকম চাকরি হওয়া উচিত, কোন দিকে যাওয়া উচিত, বিদেশে যেতে পারবেন কিনা, ঋণগ্রস্ত হয়ে আছেন, শত্রুতা জর্জরিত হয়ে আছেন, মিটবে কবে, বিভিন্ন রকম প্রশ্নের আপনারা যা জানতে চান সেই প্রশ্নের উত্তর আমি অবশ্যই আপনাকে প্রোভাইড করব, সঠিক পথ দেখাবো এবং রেমেডি অবশ্যই আপনাকে দেব। যাই হোক, পরবর্তী ভাগে আসি, কর্মজীবন ও অর্থনৈতিক জীবন একটু বাদে। কর্মজীবন ও অর্থনৈতিক জীবনের ক্ষেত্রে বলা যায় দশমে কেতুর অবস্থান রয়েছে, 4 নম্বর নক্ষত্র হস্তা নক্ষত্র নিয়ে বৃহস্পতি দৃষ্টি পড়ছে। তাহলে এখানে বলে রাখি, আপনি যে পোস্টেই চাকরি করুন না কেন আপনার সহকর্মী আছে, আপনি যে ব্যবসায়ী করুন না কেন সহকর্মী আছে, বা আপনার আন্ডারে অনেক কর্মচারী আছে বা অনেক এমপ্লয় আছে, তাদের সাথে সুব্যবহার, কি বললাম, সুব্যবহার রাখুন, সুব্যবহার বজায় রাখুন। মানে কোনো প্রকার জোর করে কাজটি আদায় করতে যাবেন না। সুসম্পর্ক বজায় রেখে চলতে পারলে আপনার কর্মে উন্নতি, কর্ম জায়গাটা শ্রীবৃদ্ধি আপনি স্বয়ং তৈরি করতে পারবেন, নচেত সমস্যা কিন্তু আপনি নিজেকেই পড়তে হবে। গেল। এবার এখানে বিদেশ যাত্রা অনেকটাই শুভ পরিবর্তন দেবে। বিদেশে যেতে পারেন আপনি, চাকরি যোগ আছে বা কর্মসূত্রে যোগ আছে, ভ্রমণ করার যোগ আছে। যারা চাকরির মধ্যে আসি ভাগ্যগুলো, যে কোনো টিচিং সেক্টর, যে কোনো হেলথ বিষয়ক, যে কোনো মার্কেটিং বিষয়ক, যে কোনো ঔষধ বিষয়ক, যে কোনো ফিল্ডের। এছাড়া আর কোন কোন দিকে উন্নতি আছে বা ভালো ফল লাভ করতে পারেন অনেকাংশে সেটা হচ্ছে যে কোনো রিসার্চ ওরিয়েন্টেড, যে কোনো কনসালটেন্সি, এবং দেখুন যে কোনো কোম্পানি চাকরি পেতে পারেন আপনি, সরকারি হোক বেসরকারি হোক, বেসরকারি দিকটা বেশি, তারা জন্মস্থান থেকে দূরে চেষ্টা করতে পারেন, তাহলে একটু ভালো ফল লাভ করবেন আশা করছি। কিন্তু ব্যক্তিগত হরস্কোপ অবশ্যই বিচার্য, সাবজেক্ট টু আপনার দশা দশা অনুগ্রহ পজিশন। যে কোনো engineering field, engineering, technical field, science oriented field চাকরির যোগ পাওয়ার ক্ষেত্রে অনেকটা সুইটেবল করবে। গেল। এবার মূল যে বিষয়টা হচ্ছে ব্যবসা, এই জায়গাটা কিন্তু বেশ ভালো ফল লাভ করতে চলেছেন। একটু সতর্ক, একটু বুদ্ধিমত্তা, একটু নিজেকে কন্ট্রোল করে যে কোনো শৌখিনত্ব, যে কোনো আর্ট ওরিয়েন্টেড বিষয়, যে কোনো মার্কেটিং বিষয়, যে কোনো ইট বালি সিমেন্ট এই জাতীয় ফটকা ইনকাম, যে কোনো ভূমি বিষয়ক, তৈল বিষয়ক, লৌহ বিষয়ক শৌখিনত্ব, যে কোনো মার্কেটিং, যে কোনো গাড়ি বিষয়ক, যে কোনো মুদিখানার দোকান, যে কোনো মিষ্টি বিষয়ক, মাছ বিষয়ক অনেকটা ভালো, এবং যে কোনো খাদ্য খাবার উপর, খাদ্য খাবার ভ্যারাইটিস এই জাতীয় রিলেটেড, ফুড রিলেটেড ভালো ফল লাভ করতে চলেছেন। কিন্তু অর্থনৈতিক জায়গাটা যেই আমি আসবো তখনই দেখব যেহেতু দ্বাদশে বৃহস্পতির দৃষ্টি একটা পড়ছে চরণে নক্ষত্র নিয়ে, তো দ্বাদশে রাহু দৃষ্টি একটা আছে, শনির দৃষ্টিও কিন্তু একটা আছে। তো সেই হিসেবে আপনার ব্যয় কিন্তু 3 গুণ বাড়বে। আপনি যত টাকা ইনকাম করুন না কেন ব্যয় আপনি রোধ করতে পারবেন না। মনে করবে সঞ্চয় করব, আজকে সঞ্চয় করব, কাল থেকে সঞ্চয় করা শুরু করব, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে কোনো না কোনোভাবে সঞ্চয় করা আর হয়ে উঠবে না। যা ঋণগ্রস্ত হয়ে আছেন এই টাইমটা ধার দেনা মেটানোর জন্য কিছু সমস্যা আপনাকে ফেস করতে হতে পারে 13 তারিখ থেকে 20 তারিখ, 13ই জুন থেকে 20 আগস্ট পর্যন্ত। কিন্তু কোনো প্রকার পাওনাদাররা যদি কোনো রকম কু কথা বলেন, খারাপ কথা বাক্য প্রয়োগ করেন, আপনি উল্টে রিয়াক্ট করবেন না, তাহলে কিন্তু গণ্ডগোলের মধ্যে পড়ে যেতে পারেন। সেদিকটা ফলো রাখুন। অর্থের জায়গাটা আপনাকে এমন নয় যে আপনাকে দেবে না, দেবে আপনাকে অর্থ, কিন্তু সে মনের মতন তৃপ্তির জায়গাটা কিন্তু আসতে চাইবে না এই সময়ের পরিপ্রেক্ষিতে। তথাপি আগের থেকে বেটার ফল লাভ করতে আরও নিখুঁততর বিচার জানতে হলে ব্যক্তিগত জন্মকুণ্ডলী অনুযায়ী, পাম অনুযায়ী, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আমি আগামীকাল থাকছি শোভাবাজার চেম্বারে, কলকাতা শোভাবাজার চেম্বারে, প্রতি শুক্রবার থাকি আমি। যোগাযোগ করুন, ইমিডিয়েটলি বুকিং করুন, আপনার আসনটিকে সুরক্ষিত করুন। এছাড়া অনলাইন বাইফোন কনসালটেন্সিও আমি করে থাকি। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।